নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। Mou Mani rannaghor-এ আরও একবার তোমাদেরকে স্বাগত। তো দেখো, এখানে মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু এখানে এক কেজি পরিমাণ মিষ্টি কুমড়ো আছে। আজকে বানাবো গ্রামের যেভাবে রান্না করে, গ্রামের মানে আমার বড় পিসিকে দেখেছি এভাবে রান্না করতে, তো এই এই পদ্ধতিতেই আমি মিষ্টি কুমড়োর ঘন্ট বানাবো। মিষ্টি কুমড়োর আরও রেসিপি আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো মিষ্টি কুমড়োটা কেটে নিয়ে ফিরে আসছি আমি। আর দেখো কাটাও হয়ে গেছে। আর এখানে রেডি করে নিয়েছি চিংড়ি মাছ, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে নিরামিষ করতে পারো, পেঁয়াজটা আর চিংড়ি মাছটা দেবে না, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য কিছু জিরা আমি কিন্তু ভেজে নিচ্ছি। জিরা ভাজা দিয়ে তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে, গুঁড়ো মশলার তরকারি। তোমরা চাইলে করে দেখতে পারো, কোনো সমস্যা নেই, খুবই ভালো লাগবে। আর ভাতের সাথেও ভালো লাগে খেতে, তো রুটি লুচি দুটোর সাথেই জমে যাবে। তো এখানে দেখো জিরা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাপ মতন সরষের তেল দিয়ে নিচ্ছি, তেজপাতা আর জিরে ফোড়নে দিলাম। এখানে দেখো পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি, খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা একটু মজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব কাঁচা লঙ্কা টমেটোটা দেওয়ার জন্য। এখানে কিন্তু কোনো রকম কোনো বাটা মশলা ইউজ করিনি আমি, পেঁয়াজটাই দিয়েছি। তোমরা চাইলে নিরামিষভাবেও করতে পারো, একই সেম মশলাতেই, খালি পেঁয়াজটা বাদ দিয়ে দিবে। এবার আমি কেটে রাখা টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম। একটুখানি মজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, টমেটোটা যেন মজে যায়। এবার আমি পরিমাপ মতন লবণ, হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। আমি এখানে হাফ চামচ গুঁড়ো লবণ দিয়েছি, আর আমার যতটা দরকারি হবে ততটা পরিমাণে লবণ লবণও দিয়ে দিচ্ছি বা নুন দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি মিষ্টি কুমড়োগুলো, কেটে রাখা মিষ্টি কুমড়োটা দিয়ে দিব। আর মিষ্টি কুমড়োটা দেখেই বুঝতে পারছো কতটা ফ্রেশ আর কতটা ভালো, এতটা লাল মিষ্টি কুমড়ো মানে আর এতটা মিষ্টি, খুব খুবই মিষ্টি, আমাকে কিন্তু চিনি দিতে হয়নি। তো এখানে দেখো আমি কিন্তু খুব ভালো করে মিষ্টি কুমড়োটাকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার ইয়ে করব, ভেজে নেব। এবার আমি যে মশলা জিরাটা ভাজছিলাম সেই মশলাটা হিমুল দিস্তায় গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে পাটাতেও করে নিতে পারো, আর পাটাতে যদি না করো তাহলে হিমুল দিস্তা ইয়ে মিক্সির গ্রাইন্ডারেও করতে পারো। মিষ্টি কুমড়ো থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর এখানে অনেকটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের আমার অনেক রেসিপি আছে, তোমরা সেটা দেখতে পারো।
এইটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে আমি পরিমাপ মতন জল দিয়ে দিব। খুব ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে তরকারিটা, যত কষাবে ততই কিন্তু ভালো লাগবে খেতে। এখানে কিন্তু প্রায় আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। একটুখানি বেশি জল দিব, তার কারণ একটাও মিষ্টি কুমড়ো গোটা থাকবে না, একবারে গলিয়ে ফেলবো মিষ্টি কুমড়ো। এখানে দেখো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর আমি এক এক করে কিন্তু মিষ্টি কুমড়ো এইভাবেই ভেঙে দিয়েছি। কালারটা দেখো কত সুন্দর এসেছে, কাঁচা লঙ্কার হলেও কালার কিন্তু বেশ ভালোই এসেছে। আর যে যেখান থেকে ভিডিওটা আমার দেখছো, ভালো লাগলে একটা লাইক করে দেবে আর শেয়ার করতে ভুলবে না। এখানে কিন্তু তরকারিটা আমার অনেকটাই হয়ে গেছে। এবার জল শুকিয়ে যাওয়ার আমার অপেক্ষায় থাকবো। লঙ্কাগুলো কিন্তু গলে গেছে। এবার আমি একটুখানি গরম মশ জিরা গরম মশলা গুঁড়ো দিলাম। আর ভালো করে কিন্তু মিষ্টি কুমড়োগুলো আমার গলে গেছে। এইবার আমি যে গুঁড়োটা করে রেখেছিলাম জিরাটা, সেই জিরা গুঁড়োটা কিন্তু দিয়ে দিলাম। এই দেখো তরকারিটা দেখে নাও। আর এখানে কিন্তু আমার তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢেলে নিব। তো তরকারিটা কিন্তু আমি এবার ঢেলে নিয়েছি। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আসি, ভালো থেকো।